আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো। তো সম্মানিত দর্শক, আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন যে ভাই, এতদিন ধরে ভিডিও দেন কিনা, দেন না কেন, কি আপনি কি অসুস্থ নাকি না? আসলে বিষয় হচ্ছে, আমি ঢাকাতে এই নবাবপুর কমপ্লেক্সে আমার দোকান নিয়েছি নতুন। তো এখানে আসার পরে আমি অনেকগুলা কন্ট্রোল শেডের এই মালামাল পাঠাইছি। তো এক ভাই ঢাকা খিলগাঁতে, খিলগাঁ থানার অন্তর্ভুক্ত আর কি। ভাই, জায়গাটার নাম কি? ত্রিমোহনী, ত্রিমোহনী, ঢাকারই পাশে খিলগাঁ থানা। তো এখানে একটা কন্ট্রোল শেড করবে উনি। আগে এটা আসলে মাচা করছিল, তিনতলা মাচা না ভাই? তিনতলা মাচা করছিল। তো যার কারণ উনি আসলে গরমের জন্য মুরগি লালন পালন করতে পারে না, শেষ পর্যায়ে উনি এটি কেটে ফেলছিল আর কি। কেটে একটা ফুল গড় দেখেন মাচা করে ফেলছে। তবে ওনার একটা সুবিধা হলো, ওনার পাশেই নদী, এই যে দেখেন, এই যে নদী। তো নদীতে উনি লিটারটা পরিষ্কার করে দিয়ে, ধুয়ে দেয় আর কি। এই যে নিচে থেকে ওনারা এই যে লিটারটা ধুয়ে ড্রেনের মাধ্যমে আপনার চলে যায় নদীতে। যাই হোক, মোটামুটি খারাপ না। যা সবচেয়ে বড় বিষয় হলো, উনি এত সুন্দর একটা খামারে মুরগি কিন্তু উনি এই গরমের জন্য কিন্তু লালন পালন করতে পারতেছে না বা দুর্গন্ধের জন্য। তো এখন আমার কাছে উনি অনেক দিন আগে আমার বাসায় গিয়েছিল, তো টাকা টোকা দিয়ে আসছিল কন্ট্রোল করে দেওয়ার জন্য। তো আজকে আসলাম আর কি আমরা শেডটাকে কন্ট্রোল করার জন্য। তো আমি যেই জিনিসটা দেখলাম, প্রচুর পরিমাণে এখানে গরম আর কি। আর শেড কিন্তু ওনার যে নেটটা অনেক সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে যে নেটটা উনি ব্যবহার করছে, গোল শেপের মধ্যে আর কি। এই যে দেখেন, 1 ইঞ্চি বা 1 ইঞ্চি বলে, 3 পরে একটু বড়, নেটটা খুবই স্মুথ। তো এই শেডটা আমরা আজকে কন্ট্রোল করব। তো আমরা এখানে আসছি আর কি। তো আমরা গতকাল চাঁদপুরে মাল পাঠাইছি, ব্রাহ্মণবাড়িয়া কসবাতে আমাদের এলাকাতে একটা ফার্মে মাল পাঠাইছি। তো আজকে আর একটা ফার্মে আমাদের জেনারেটর যাবে। তো আমরা এখানে কাজটা করে আর আমরা নবাবপুরে আপনাদেরকে একদিন সুন্দরভাবে আমাদের যে শপ নবাবপুর কমপ্লেক্স, এটা একটু ভিডিও করে দেবো। আসলে সময়ের জন্য আমার নিজের ফার্মে আমি কাজ করতে পারতাছি না, কি অবস্থা তাও জানি না। প্রচুর চাপ চতুর্দিক থেকে আমার আসতেছে আর কি, ফার্মে কন্ট্রোল করার জন্য, প্লাস মাচা সেটিং করার জন্য। বর্তমানে আমার খামারে যারা কাজ করতো তাদেরকে বগুড়া পাঠাই দিছি। বগুড়াতে আমার একটা প্রজেক্টের কাজ চলতেছে। তো এই অবস্থা। তো সম্মানিত দর্শক, আমরা এখন ওই যে আমাদের ওই যে কন্ট্রোলার বক্স, ওই যে এখন আমরা কন্ট্রোল করে দেবো আর কি সেটটা। তো সম্মানিত দর্শক, যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটি হলো 01736124690, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার শপে আসবেন, দোকান নিয়েছি নতুন, আপনারা জানেন, তো দোকানটা হলো নবাবপুর কমপ্লেক্স, রাইসা বাজার মোড়েই, নবাবপুর শুরু এখান থেকে। তো আপনারা আসতে পারেন।
আর আপনাদেরকে দাওয়াত, একদিন সুন্দর করে একটা অনুষ্ঠান করে আমরা যারা ভিউয়ার্স আছেন অনেকেই সবাই আসবেন ইনশাল্লাহ। সবাইকে নিয়ে মিলাদ টিলাদ পরেই নতুন করে শুরু করব। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।